সো হ্যালো গাইস, কেমন আছেন তোরা? ভালো আছেন তো? ভালো যদি থাকেন, তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি না ভালো থাকেন তাহলে কমেন্ট করবেন। যদি ভালো থাকেন তাহলে কমেন্ট করবে, ভালো যদি থাকে ভিডিও দেখবেন, না ভালো থাকে কমেন্ট করবেন। হ্যাঁ, ফাইনালি যে কিছুদিন আগে যে বিএসএফ মেলা না আর্মি মেলা হলো না, তো সেই মেলার দেখো কত লোকজন দেখছেন, কত খেলা মেলা হসে দেখো। পুরা ফাটাফাটি মেলা। তে ভালো করে দেখো, এই যে, ভালো করে দেখো, যুদ্ধ টুদ্ধ সব হসে মেলাটা দেখো, পুরা জেলা আর্মিগুলার সাথে হয়, পুরাই দেখাছে ওলা, যুদ্ধ সবই দেখাছে। হ্যাঁ, দেখো মেলাটা যদি তোরা যে যদি বালুঘাট যাই থাকেন, তাহলে মেলা যদি যাই থাকেন তাহলে কমেন্ট করবেন। আর যারা যারা যাননি তারা তারা মেলাটা দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো দেখো কতগুলা লোক গেছেন। তো মুইও তো যাওয়া পারনি, লাস্টের দিন গেছিনু। তো লাস্টের দিন গেছিনু, তো ভালোই লাগছে। তো ব্লগটা এই পর্যন্তই। তো আশা করি।